মল্লরাজার আর নেই, নেই রাজপাটও। তবে ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও শোনা যায় ইতিহাসের পদধ্বনি। সেই প্রাচীন রীতি মেনে প্রতি বছর যেমন এবারও শুরু হয়ে গেল বিষ্ণুপুরের রাজপরিবারের দুর্গোৎসব। ৯টি তোপধ্বনির মধ্যে দিয়ে পুজোর ১২ দিন আগে সূচনা হলো ১০২৯ বছরের ঐতিহ্যবাহী মল্লরাজ কুলদেবী মৃন্ময়ীর পুজো। পট পুজো এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। বিষ্ণুপুর শহরের শাখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা প্রতি বছর আঁকেন বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী আর ছোট ঠাকুরানীর আলাদা তিনটি পট। মৃন্ময়ী প্রতিমার পাশে নির্দিষ্ট স্থানে পটগুলো বসিয়ে পুজো হয়। মল্ল রাজাদের হস্তলিখিত বলি নারায়ণী পুঁথি অনুযায়ী এদের মহামায়া রূপে পুজো করা হয়। প্রথা অনুযায়ী দেবীপক্ষের চতুর্থীতে মেজ ঠাকুরানীর পুজো এবং সপ্তমী থেকে ছোট ঠাকুরানীর পুজো শুরু হয়। তবে সূচনা হয় বড় ঠাকুরানীকে কেন্দ্র করে। জিতাষ্টমীর পরের দিন স্থানীয় পুকুরে পুজো সেরে বড় ঠাকুরানীর পট আনা হয় মৃন্ময়ী মন্দিরে। কামানের গর্জনেই ঘোষণা হয় এই পুজোর প্রতিটি নীলঘণ্ট।
997 খ্রিস্টাব্দে 19তম মল্লরাজ মহারাজ জগৎমল্ল উনি শিকারের উদ্দেশ্যে এসেছেন বনবিষ্ণুপুরে। এই বটবৃক্ষের নিচেই উনি নিদ্রাচ্ছন্ন অবস্থায় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী থেকে উনি দৈবাদেশ পেয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। এবার পুজো 1029 বছর বৎসরে পদার্পণ করলো। পুজোর বিশেষত্ব হচ্ছে এটাই, সপ্তমী 14 দিন আগে জিতাষ্টমীর পরের দিন বিল্লবরণ হয়, তারপরে মায়ের মন্দিরে ঢুকেন বড় ঠাকুরানী। প্রসঙ্গত বলি, শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটে রূপ মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী, এবং তিনটি রূপকে এখানে সূচিত করা হয় বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানী। শ্রী শ্রী মা মৃন্ময়ী মাতা ছাড়াও এই তিনটি পরের পুজো হয় এবং অষ্টমীর দিন সন্ধিক্ষণে একটি বুড়ো মুহূর্তে রাজগৃহ থেকে অষ্টদশভুজা বিশালাক্ষী দেবীকে আনয়ন করা হয় এবং তার সামনেই সোনার চাওয়া ফুল দিয়ে অঞ্জলি প্রদান করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে মহামারী মুক্ত করার জন্য 49তম মল্লরাজ বীর হাম্বির এখানে মহামারী দেবীর পুজো শুরু করেছেন, যেটা স্থানীয় ভাষায় বলা হয় খচ্চর বাহিনীর পুজো। তারপরে বিজয়ের দিন ঘট বিসর্জন হওয়ার পরে দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া, নীলকণ্ঠ পাখি ওড়ানো, শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, এসব করে যেগুলো শুভ বলে পরিগণিত করা হয়, পুজোর পরিসমাপ্তি ঘটে। পুজোর প্রত্যেকটা ক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে।
এই যে পুজো হচ্ছে, মা ষোড়শ পূজার যে পুজো ঘট হচ্ছে, অন্য মণ্ডপে আপনি দেখবেন একটা দুর্গা পুজো পালিত হয়, কিন্তু এখানে চারটা মণ্ডপে। কি চারটা মণ্ডপ বলতে কি বোঝায় না, বড় মা উনি কে? প্রথম স্কন্দকালী, এবং ষষ্ঠীর দিন কে আসবেন? মহালক্ষ্মী, মহাসরস্বতী, ছোটো মা, মেজো মা এবং মা মৃন্ময়ী। এই চারটে মণ্ডপে ভোগ, পুজো, আরতি পালন করা হবে। এবং মহাঅষ্টমী দিন 18 হাত দুর্গা মা উগ্রচণ্ডা বিশালাক্ষী রাজমন্দিরে প্রবেশ করবেন। ওই মা দুদিনই রাজমন্দিরে থাকেন, অষ্টমী নয় দশমীর দিন মা আবার রাজমন্দিরে ফিরে যান। ওই 18 হাত দুর্গা একমাত্র আপনি বিষ্ণুপুরে দেখতে পাবেন। ওই মায়ের পূজা, আজ পূজা অঞ্জলি, অষ্টমীর দিন মা বের হন, পূজিত হন। এবং মহানবমীর দিন যে মহামারী পুজো হয়, সেদিন ব্রাহ্মণকে নগ্ন অবস্থায় ঘট আনতে হয়, মধ্যরাত্রিতে পুজো হয়, যেখানে কাকপক্ষী আমরা টের পাই না।
ওই পূজা মধ্যরাত্রিতেই শেষ হয়ে যায়। এবং দশমীর দিন যে মা কৈলাসে উমা ফিরে যাচ্ছেন, সেই বার্তা মহাদেবকে নীলকণ্ঠ পাখি উড়িয়ে জানানো হয় এবং দই চ্যাং মাছ দেখিয়ে মল্লরাজ পরিবার জগৎবাসীর মঙ্গল কামনা করে থাকেন। এই ট্র্যাডিশন, এই প্রথা অনুসারে রাজপরিবারের পুজো একই পরম্পরায় চলে আসছে, এর কোনো কিন্তু কোনো কোথাও খুঁত নেই।
ইতিহাস বলে 997 খ্রিস্টাব্দে জগৎমল্ল বিষ্ণুপুরে আগমন করেন। অলৌকিক ঘটনার পর দেবী মৃন্ময়ী তাকে মন্দির নির্মাণ এবং রাজধানী স্থানান্তরের নির্দেশ দেন। এরপরেই প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে আসে মল্ল রাজাদের রাজধানী, গড়ে ওঠে মৃন্ময়ী মন্দির। রাজ্যের সমৃদ্ধি বাড়ার সঙ্গে সঙ্গে রাজকীয় আভিজাত্যে উজ্জ্বল হয়ে ওঠে মৃন্ময়ীর পুজো। এখনও তা নিয়ে গর্বিত স্থানীয় মানুষ।
এই বড় ঠাকুরন বলুন বা মৃন্ময়ী মন্দির বলুন, এটা মৃন্ময়ী মন্দির আমাদের সব থেকে প্রাচীনতম পুজো অন্তত পশ্চিমবঙ্গে, এটা আমরা সবাই এখন মোটামুটি জানি। তো সেক্ষেত্রে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে মায়ের আগমন সব থেকে আগে শুরু হয় এই মন্দির দিয়ে। তো সেখানে তো একটা আলাদা আবেগ থেকেই থাকে। আর যেহেতু বিষ্ণুপুরের মেয়ে, সেই জন্য একটা আলাদা, আরও একটা আলাদা অন্যরকম অনুভূতি থাকে।
শুধু এলাকার মানুষই নয়, এই সময় দেশ বিদেশের পর্যটকদের ভিড় জমে মন্দির নগরী বিষ্ণুপুরে। ঐতিহ্য ও ইতিহাসের টানে মল্ল রাজাদের গৌরবের সাক্ষী হতে চান তারা। The Wall Bureau.